নমস্কার, সুখ শান্তি সমৃদ্ধি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আজ আমি আলোচনা করব বৃহস্পতি গ্রহ রেট্রোগ্রেড অর্থাৎ বকরি হলে আমাদের কি কি করা উচিত নয়। এই ছোট্ট একটা বিষয় যদি আমরা জানতে পারি তাহলে আমাদের জীবনে অনেক প্রবলেম আমরা নিজেরাই কিন্তু সমস্যা সমাধান করে নিতে পারব। বৃহস্পতি অর্থাৎ দেবতাদের গুরু। এই গুরু বিনা যেমন কোনো কর্ম যদি আমরা করে থাকি তাহলে সেই কর্মে আমাদের কোনো সাকসেস আমরা পাই না। তার কারণ গুরুর যে কোনো কর্মে গুরুর ব্লেসিংয়ের প্রয়োজন, ভীষণভাবে প্রয়োজন, তবেই কিন্তু সেই কর্মের উন্নতি কিন্তু আশা করা যায়। তো যখনই দেবগুরু বৃহস্পতি বকরি হবে তখনই কিন্তু আমাদের কোনো ধরনের কোনো মাঙ্গলিক কর্ম করা উচিত নয়। মাঙ্গলিক কর্ম বলতে মঙ্গলময় কর্ম যেগুলো আছে সেগুলো একটাও করা উচিত নয়। যেমন বিবাহ, অন্নপ্রাশন, গৃহ নির্মাণ, গৃহপ্রবেশ, এই ধরনের যাবতীয় কর্ম কিন্তু বৃহস্পতি যদি বক্রি অবস্থায় অবস্থান করে তাহলে কিন্তু এই কর্মগুলো করবেন না। যদি করেন তাহলে কিন্তু আপনাদের ভীষণ প্রবলেমে পড়বেন। ধরুন কারোর বিবাহ হচ্ছে, বৃহস্পতি বকরি, বিবাহিত জীবনে ডেফিনেটলি প্রবলেম আসবেই আসবে। কেউ গৃহ নির্মাণ করছে, বৃহস্পতি বকরি, সেই বাড়িতে যারাই বসবাস করুক না কেন সেই বাড়ির কিন্তু ডেভেলপমেন্ট হবে না, এটা মনে রাখবেন। যদি বিষয়টা আপনারা মেনে চলতে পারেন তাহলে অবশ্যই আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।